হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের বারো ভোল্টের হচ্ছে ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করবো, কর্ডলেস। এটা হচ্ছে নব্বই ডট কম ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন, সেখানে আপনার দাম উল্লেখ করে দেওয়া আছে। প্রোডাক্টটা পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন নব্বই ডট কম, সেখানে দাম দেওয়া আছে। দামগুলো এবং বিস্তারিত ডিটেলসগুলো জেনে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ওভারঅল প্রোডাক্টটা total ব্র্যান্ডেড। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে এলইডি লাইট দেওয়া আছে, ডেলিভারি স্পিড অপশন পাবেন এবং হচ্ছে ব্যাটারি চার্জ ইন্ডিকেটর অপশনও পাবেন। সাথে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এমপের একটা চমৎকার একটা পাওয়ারফুল একটা চ্যাপ্টা ব্যাটারি দেওয়া আছে। রাউন্ড শেপে যেটা পাবেন ওটা কিন্তু পাওয়ার এতটা না, কিন্তু চ্যাপ্টা যেটা ওটা কিন্তু পাওয়ার বেশি, এটা অবশ্যই আপনার মনে রাখবেন। ওয়ান পয়েন্ট ফাইভ এমপের ব্যাটারি দেওয়া আছে। এটার মধ্যে ফরওয়ার্ড এবং রিভার্স অপশন দুটোটাই পাচ্ছেন। আপনি স্ক্রু খুলতে পারবেন, লাগাতেও পারবেন। হ্যাঁ, যারা হচ্ছে আপনার ফ্যান ফিটিং করেন বা ফ্যাক্টরিতে আপনার স্ক্রু লাগাতে এবং খুলতে হয়, বিভিন্ন ধরনের আপনারা ফ্যান অথবা আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট তৈরি করে থাকেন, তাদের স্ক্রু খুলতে এবং লাগাতে হয়, তারা হচ্ছে আপনারা এই ড্রিল মেশিনটি নিতে পারেন আপনারা আপনার প্রোডাক্ট অ্যাসেম্বলি করার জন্য। তো খুবই ভালো একটা ব্যাকআপ পাবেন আর এবং শর্ট টাইমে কিন্তু আপনি করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। সাথে একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে আর একটা স্ক্রু বিট পেয়ে যাবেন। এক সাইড হচ্ছে আপনার ফ্ল্যাট আর এক সাইড হচ্ছে আপনার হচ্ছে স্টার। হ্যাঁ, দুইটাই করতে পারবেন আপনার, একটা স্টার আর এক ফ্ল্যাট। এটা হচ্ছে চার্জার দেওয়া আছে আর একটা হচ্ছে আপনার ব্যাটারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বারো এম্পিয়ারের one point five ampere battery দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি, আবার মেশিনটা দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল, খুবই ভালো মানের মেশিন। হ্যাঁ, ফরওয়ার্ড এবং রিভার্স মোড দুটোই পাচ্ছেন আপনার এটার মধ্যে। এখানে ডিটেলস লেখা আছে, কিউআর কোড দেওয়া আছে আর ফরওয়ার্ড রিভার্স অপশন পেয়ে যাবেন আপনার, খুবই চমৎকার। তাছাড়া হচ্ছে লং টাইম ইউজ করার জন্য এটার মধ্যে আপনার কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, যাতে লং টাইম ব্যবহার করার পর মেশিনটা যেন গরম না হয়। আমাদের প্রতিটা পাওয়ার টুলস কিন্তু দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, অথবা আমাদের অনলাইন শপ আছে নব্বই ডট কম, আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন কার ওয়াশারও কিন্তু আমাদের কাছে আছে বারোশো ওয়াট। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।